জন সমাবেশে টাকাও লাগে, লাঞ্চের প্যাকেটও লাগে, ট্রান্সপোর্ট ব্যবস্থাও লাগে। তারপর দেখা যায় লোকজন যাই আসে, পুরুষ যা তার চেয়ে বেশি মহিলা। অবশ্য এখন নতুন চমক হচ্ছে, পুরুষ মহিলার মাঝখানে আবার থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ আছে। তো হিজড়া হিজড়া থার্ড জেন্ডার। আরেকটা জঘন্য আছে ট্রান্সজেন্ডার, ওটা মারাত্মক জঘন্য। ওটার ব্যাপারে আমার একটা লেকচার ইতিমধ্যেই গেছে, দেখছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে। তো সেখানে যায়, এত টাকা খরচ করে দেখা যায় সমাবেশ হয়, নেতা একদিকে ভ্যা ভ্যা করে আর শ্রোতা চীনাবাদাম চাবায়। এখানে দৃশ্য দেখুন তো, মানুষ চাতক পাখির মতো চেয়ে আছে শুধু আল্লাহর কোরআনের জন্য। সুবহানাল্লাহ। এই দৃশ্যটা, এই সংস্কৃতি আমার দেশের অবিশ্বাসী কাফের মুশরিক নাস্তিকদের কলিজায় আগুন ধরায় দেয়। এই সংস্কৃতিটা তারা পরিবর্তন করতে চায়, এই সংস্কৃতিটা বাংলাদেশ থেকে উঠাইতে চায়। এই সংস্কৃতি, ওয়াজ মাহফিলের সংস্কৃতিকে বন্ধ করতে পারলেই তো বাংলাদেশকে সেকুলার রাষ্ট্র বানানো যাবে। হ্যাঁ, বাংলাদেশকে একটি বিজাতি বিধর্মীর আদলে একটি রাষ্ট্র বানানো যাবে ইনশাআল্লাহ। এক সাগর রক্তের বিনিময়ে এদেশের মুসলমান তা হতে দিবে না ইনশাআল্লাহ। এই যে আপনারা এসেছেন, আপনারাও কি বিনিময় চান? জি, আমি তো চাই, বিনিময় চাই মহান মালিক আল্লাহর কাছে। তিনি কি দিবেন তা চিন্তাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। আপনি যতক্ষণ quran শরীফ শুনতে বসে থাকবেন আপনার ঈমান বাড়তে থাকবে। সহিহ আল বুখারী কিতাবুল ঈমানে একটি হাদিস এসেছে তালিকান, হাদিসটি মুআল্লাক, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয় ছাত্রকে ডেকে বললেন একদিন, ইজলিস বিনা নুমিন সাআতান, আসো আমরা একটু একসঙ্গে বসি, এলেম চর্চা করি, মাসালা মাসাইল শিখি, quran হাদিস শুনি এবং শোনাই, আমাদের ঈমানটা বাড়াই। হাদিসের অংশের ব্যাখ্যায় আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শারহু সহিহিল বুখারীর মধ্যে লিখেছেন, ঈমানদাররা যখন এক জায়গায় বসে যায়, ইলমে দিন চর্চা করে, quran হাদিস শোনে এবং শোনায়, যতক্ষণ তাদের ঈমান বাড়তে থাকে ততক্ষণ।
আমাদের ঈমান বাড়তেছে, সুবহানাল্লাহ বলবেন। এখানে অবশ্য আকায়েদের একটা মাসালা আছে। ইমাম আজমের মতে ইন্নাল ঈমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, ঈমান বাড়েও না কমেও না। তবে ইমাম বুখারী, দাউদ জাহিরি, ইমাম জুহরি, আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, আব্দুল্লাহ ইবনুল মুবারক, সুফিয়ান সাউরি, তাদের সবার মতে ঈমান বাড়ে এবং কমে। কোনো বৈপরীত্য নাই দুই কথায়। ইমাম আজমের কথার উদ্দেশ্য ইন্না আসলাল ঈমানে লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, মূল ঈমান বাড়েও না কমেও না। ওয়ালাকিন্না নূরাল ঈমান ইয়াজিদু বিত্তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, কিন্তু ঈমানের নূর নেক আমল করলে বাড়ে, বদ আমল করলে কমে। তাহলে এখানে আর হানাফিদের বুখারীর সাথে কোনো দ্বন্দ্ব রইল না, আমাদের ঈমানের নূর বাড়তেছে, সুবহানাল্লাহ বলবেন না? এতে আমরা খুশি না বেজার? দুই, পাহাড় সমান গুনার বোঝা নিয়ে আমরা এসেছি, যখন বিদায় নিব একটা গুনাও থাকবে না মোনাজাতের পর। এটা কি আমার কথা? ইমামে হায়সামি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে হাদিস নকল করেছেন, মারফু মুত্তাসিল সনদে আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন ইমানদার যদি দোয়া করে, বাকিরা যদি সম্মিলিতভাবে তার সঙ্গে আমিন আমিন বলে, আমার উম্মতের ইমানদারদের সম্মিলিত মোনাজাত আল্লাহ ফেরত দেন না, কবুল করে নেন। বিদায় লগ্নে আমরা মোনাজাত করব ইজতেমাই ভাবে, ঠিক কিনা? আশা করি আমাদের জিন্দেগির গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তান বেজার, তার চেলা চামুন্ডারাও বেজার। তা আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। আমার সঙ্গে আপনারাও তিলাওয়াত করবেন, যেন প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় মানকুশ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালতাকুম মিনকুম ummah, তোমাদের মধ্যে একটি দল থাকবে, ইয়াদউনা ইলাল খায়র, আই ইয়াদউনা ইলাল ইসলামি ওয়াল ঈমান, যারা মানুষকে ঈমানের দিকে, ইসলামের দিকে ডাকবে। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজে আদেশ করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দিবে। আল্লাহ বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এই দলটাই চূড়ান্তভাবে সফলতা লাভ করেছে, তারাই সফল। বলেন সুবহান। আমরা সফলতা চাই মা তো সবাই সফলতা চায়, প্রতিটা মানুষ সফলতা চায়। আরে মানুষ তো মানুষ, ইতর প্রাণীও তো সফলতা চায়। বাবুই পাখি দেখছেন? কথা বলেন, লক্ষ্য করে দেখুন, একটি বাবুই পাখি সুনিপুণ দক্ষতায়, শৈল্পিক ছান্দসিকতায় গাছের মাথায় সুনিপুণ দক্ষতায় ঘর বানায়। ঝড় তুফানে মানুষের ঘরের চাল উড়ে যায়, কিন্তু বাবুই পাখির ঘরের কিছুই হয় না। কতটুক দক্ষতা, যোগ্যতা, বুদ্ধি আল্লাহ তারে দান করছেন। সুবহানাল্লাহ বলবেন। বাংলাদেশে যত প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, ডুয়েট, এই সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ার গুলোরে এক জায়গায় আনলেও বাবুই পাখির ঘরের মতো একটা ঘর বানায় দিতে পারবে? সব গাড়িতে রেখে আসো সামনে। পারবে? আরে ভাই কথা কও, রাগ করছেন নাকি? পারবে? তা বাবুই পাখি তার ঘর বানানে সফল কিনা? কথা বলেন, কেমন সফল? সফলতাটা কিরকম? সুপার সাকসেস, পুরা সফল, সফল সে, ঠিক আছে? একটি মৌমাছির দিকে তাকান, রং বেরঙের ফুল থেকে, বাহারি রঙের ফুল থেকে মধু সঞ্চয় করে বিশটা ফুলের মধ্যে রেখে দেয়, মধুটা নেয়, তারপর সে তার ঘরের মধ্যে মধুকে স্টোর করে। তামাম দুনিয়ার সমস্ত কেমিস্ট, রসায়নবিদ, বিজ্ঞানীদেরকে এক জায়গায় করে দিল, এক ফোঁটা মধু ফ্যাক্টরিতে বানাতে পারবে না। মৌমাছি সফল তার কাছে? কথা বলেন। নগণ্য প্রাণী বিড়াল গাছে উঠতে চেষ্টা করে, একবার পারে না, দ্বিতীয়বার আবার পারে না, আবার আবার পারে না, আবার দশ বার চেষ্টা করে বিড়াল গাছে উঠে কিনা? মান্দার গাছ ছাড়া সব গাছে উঠতে পারে।
তাহলে ইতর প্রাণী এগুলো যদি সফলতা চায়, মানুষ কি সফলতা চায় না? কিন্তু মানুষের ব্যর্থতা এখানেই যে সফলতা কোন পথে তা সে জানে না। এই জন্য স্বাভাবিক মানুষ তিনটা ক্ষেত্রে সফলতা খোঁজে। কয়টা ক্ষেত্রে? এক, বড় চাকরিতে পড়াশোনা করে, তারপরে রেজাল্ট ভালো হয়, তারপর বিসিএস ক্যাডার হয়ে পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে বড় সরকারি চাকরি পায়, মাসে বেতন দুই লাখ টাকা, বাংলো বাড়ি, দুই কোটি টাকার গাড়ি, ঠিক কিনা? বেতনের অভাব নাই, বৈধ বেতনের সাথে আবার দুই দিক থেকে বাইপাস হয়। আমরা মনে করি লোকটা চাকরি জীবনে যথেষ্ট সফল, ঠিক কিনা? এরপর আমাদের দেশে মানুষ সফলতা খোঁজে ব্যবসায়, কম পুঁজি কম সময়ে আঙ্গুল ফুলে কলা গাছ। হ্যাঁ, দশ বছর আগে যে রিকশায় চলার টাকা ছিল না, এখন সে হ্যামার গাড়িতে চলে। আমরা বলি সফল ব্যবসায়ী। আর শর্টকাট পদ্ধতিতে এই দেশের মানুষ সফলতা খোঁজে রাজনীতিতে। মোটামুটি জনপ্রিয়তা থাকলেই নেতা, তারপর পাতি নেতা, তারপর সাথী নেতা, দুর্মুষ বাহিনী আর পিস্তল থাকলে বড় নেতা। এই একটা কি সফলতা? কথা বলে না। সফলতা কোন পথে তা দেখায় দিয়েছে আল্লাহর quran. সুবহানাল্লাহ বলবেন না? ইমানের বাইরে, ইসলামের বাইরে যত চাকরি করেন, যত বড় চাকরি থাক, ডিগ্রি থাক, সার্টিফিকেট থাক, নেতা হন, নেত্রী হন, মন্ত্রী হন, জনপ্রিয়তা থাক, আপনার যে ব্যর্থ আর কোনো মানুষ হতে পারে না। সূরাতুল কাহাফে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন হে মানব জাতি, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, তোমাদের মধ্যে কর্মের দিক দিয়া সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা আমি বলবো নাকি? যারা ঈমান আনে নাই, নেক আমল করে নাই, দুনিয়াতে দুনিয়াদারি করেছে, তার মানে ব্যবসা করেছে, চাকরি করেছে, রাজনীতি করেছে, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, সংস্কৃতি সব চর্চা করেছে, ঈমান বাদ দিয়া, ইসলাম বাদ দিয়া, অথচ তারা তাদের কাজগুলোকে খুব ভালো মনে করে। আল্লাহ বলেন তাদের চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আর কেউ হতে পারে না।
তাহলে ঈমান ও ইসলামকে বাদ দিয়ে চাকরি যত বড় হোক, ব্যবসা যত বড় হোক, রাজনৈতিক দল যত বড় হোক, আর নেতা নেত্রী যত বড় হোক, সফল না বিফল, তার কোনো সফলতা নাই। তার শুরু ব্যর্থতা, শেষও ব্যর্থতা। সফল কারা? আল্লাহ চূড়ান্ত ঘোষণা করে দিয়েছেন quran শরীফের জায়গায় জায়গায়। ইমানদাররা সফল, মুমিনরা সফল, শরীয়ত ভিত্তিক জীবন যাপন যারা করবে তারাই সফল। আল্লাহ রাব্বুল আলামিন সেই সফলতার কথা বলতে যে সফলতার আবার স্তর আছে। কি আছে? সবার সফলতা কি এক? কথা বলে না। কে এসএসসি পাস করে জিপিএ ফাইভ, এখন এগুলো উঠে গেছে, গ্রেডিং সিস্টেম উঠে গেছে, এখন তার পড়াশোনা নাই। কেউ যায় ব্যাংকের মতো লাফায়, কেউ বোরখা পয়রা নাচে, কেউ হনুমান কিভাবে গাছে উঠে এগুলো শিখে। আর মেয়েরা সব পড়াশোনা বাদ দিয়ে আলু ভর্তা বানায়, ডিম ভাজি বানায়, আর বেগুন তরকারি। ঠিক কিনা? সালিম সাহেব সুন্দর বলেছে, আমাদের এখন স্কুলে পড়ানোর, আমি তো মনে করি কিছুদিন পর বর্তমান শিক্ষাক্রম যদি পরিবর্তন না করে সরকার, ক্ষমতায় কে আসবে সাত তারিখের পর আমরা তা এখন বলতে চাই না, সেটা ফায়সালা হয়ে গেছে আকাশের উপর, এখন বলতে চাই না। ক্ষমতায় যারাই আসুক, নাস্তিক বান্ধব শিক্ষা ব্যবস্থা যদি পরিবর্তন না করে, বাংলাদেশের আলেমরা ফতুয়া দিতে বাধ্য হবে স্কুলে পড়া হারাম। আমরা আমরা মাদ্রাসায় আমাদের সন্তানকে পড়াবো, তার ডিগ্রি না থাক, শিক্ষা না থাক, বড় চাকরি না থাক, ইমানটা সিনায় নিয়ে মরবে। স্কুলে পড়ায়।
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
বিজ্ঞান বইতে পড়ায় বানর থেকে মানুষ, সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী। The theory of evolution ছিল, আমি দুই বছর আন্দোলন করছি বানর তত্ত্বের বিরুদ্ধে, এবং এই বানর তত্ত্বের বই লেখছে যে জাফর ইকবাল ডক্টর, ওকে আমি প্রকাশ্য চ্যালেঞ্জ করিয়েছিলাম চ্যানেলের মাধ্যমে, তুমি বসো, বাংলাদেশের সমস্ত বিজ্ঞানী, জুলজিস্ট যারা প্রাণী বিজ্ঞানী নিয়ে বসো, আব্বাসী একাই যথেষ্ট তোমার বানর তত্ত্বকে মিথ্যা প্রমাণ। বসে নাই।
আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। এরপরে এখন দিচ্ছে স্কুলে পড়াশোনা গেছে উঠে, পরীক্ষা নাই, কিচ্ছু নাই। ছাত্র এখন কি করবে? অবসর সময় শুধু ফেসবুক দেখে। একটি জাতিকে মেধা শূন্য করার এর চেয়ে বড় চক্রান্ত আর কি হতে পারে? এটা হচ্ছে মেধা শূন্য করা। যখন আমাদের দেশে মেধাবী কোনো দেশ পরিচালক থাকবে না, অফিসার থাকবে না, আমলা থাকবে না, অর্থনীতিবিদ থাকবে না, বিজ্ঞানী হবে না, করে খাইলেও মাদ্রাসায় পড়ুক, ইমান নিয়ে মরতে পারবে। এটা কোন শর্তে? যদি বর্তমান শিক্ষাক্রম পরিবর্তন না হয়। আজ পরিবর্তন হয়, আমরা বলবো হ্যাঁ স্কুল কলেজে দিনদারি রক্ষা করে পড়ায় সমস্যা নাই। ইউটিউবার আছে তো, ওরা আবার না বুঝে এমন একটা টাইটেল দিবে যে আব্বাসি বলেছেন স্কুলে পড়া হারাম, আগে পিছে সব বাদ। না ভুলেও আল্লাহর হস্তে এই কাজটা কইরো না। সম্মানিত সুধী, তাহলে রেজাল্ট আলাদা আলাদা হয় কিনা? কেউ জিপিএ ফাইভ, কেউ ফার্স্ট ডিভিশন, কেউ সেকেন্ড ডিভিশন, কেউ থার্ড ডিভিশন। তো প্রত্যেক মুমিনই সফলতা লাভ করবে। কিন্তু সূরা আলে ইমরান একশো চার নম্বর আয়াতে আল্লাহ যাদের সফল বলছেন তারা কারা, ওইটার ব্যাখ্যা আমি দিচ্ছি। সফলতার মূল হচ্ছে ঈমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতেই বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর যারা বিশ্বাস স্থাপন করে গায়েবের উপর, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আই মিম্মা আ'তাইনাহুম ইয়াতাসাদ্দাকুন, আমি তাদেরকে যা দান করেছি তার থেকে তারা খরচ করে, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, দিন কায়েমের জন্য খরচ করে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর অবতীর্ণ quran কে বিশ্বাস করে, পূর্বে যে কিতাবগুলো নাজিল হয়েছিল তা বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে। আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই ইমানদাররাই তাদের রবের পক্ষ থেকে প্রদত্ত হেদায়েতের উপর প্রতিষ্ঠিত এবং তারাই সফল। এটা হচ্ছে মুমিনদের সফলতা। সুবহানাল্লাহ। আর সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতে আল্লাহ যাদের সফল বলছেন তারা মুমিনদের মধ্যে শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বলেন। পার্থক্য আছে সফলতায়, কেউ ফার্স্ট ডিভিশন, কেউ সেকেন্ড ডিভিশন, কেউ থার্ড ডিভিশন। ওলামায়ে কেরামের সফলতা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের সফলতা বলেন সুবহানাল্লাহ। এবার আসুন আমরা কয়েকটা পর্বে এই আয়াতের ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করি। প্রথম হচ্ছে আল্লাহ বললেন ওয়ালতাকুম মিনকুম ummah, তোমাদের মধ্যে সুবহানাল্লাহ একটি দল থাকবে, একটি দল। এখানে মিন লিত্তাবঈজ, মিন লিত্তাবঈজ। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় লিখেন মিন লিত্তাবঈজ ওয়া মা যুকিরা ফীহি ফারযু কিফায়া লা ইয়ালজামু কুল্লাল ummah. এখানে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের একটি দল যারা মানুষকে খায়রের দিকে ডাকবে, সুবহানাল্লাহ, যেই দলের কথা বলেছেন সেই দলটা সব উম্মতে মুহাম্মাদির সবার কথা আল্লাহ বলেন নাই, একটি দলের কথা বলেছেন, তারা হচ্ছে ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। তারা কারা? দাওয়াতের কাজ করবে কারা? আল্লাহ বলে দিচ্ছেন ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। এখন আসেন, এই ব্যাখ্যাটি করার আগে আরেকটা ব্যাখ্যা লাগবে। আল্লাহ বলেছেন উম্মতে মুহাম্মাদির মধ্যে একটা দল থাকবে যারা মানুষকে খায়েরের দিকে ডাকবে। খায়ের মানে ভালো, খায়ের মানে উত্তম, খায়ের মানে সত্য, খায়ের মানে কল্যাণ। সুবহানাল্লাহ। এখন উম্মতে মুহাম্মাদের যে দলটি মানুষকে কল্যাণের দিকে ডাকবে সে খায়ের কি, কল্যাণ কি, তা তো বুঝতে হবে। দুনিয়ার সমস্ত মুফাসসির একমত, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, এই খায়ের হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইসলাম। কারণ ইসলামের বাইরে কোনো খায়ের নাই, কোনো সত্য নাই, কোনো মুক্তি নাই, পরিত্রাণ নাই। ইসলামের বাইরে কোনো খায়ের, কল্যাণ। তাহলে মুসলমান কখনো কি ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করতে পারে? আমরা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী না, আমরা ইসলামের চেতনায় বিশ্বাসী। আমাদেরকে বারবার নসিহত খয়রাত করা হয় বাংলাদেশ অসাম্প্রদায়িক। কে বলেছে? পৃথিবীতে একটা রাষ্ট্র দেখান তো যেটা অসাম্প্রদায়িক। এর চেয়ে বড় ভণ্ডামি, রাজনৈতিক ভণ্ডামি আর কিছু হতে পারে না।
ব্রিটেন কি অসাম্প্রদায়িক? ওখানে সরকার আসবে যাবে, কিন্তু সেখানে যে রাজা কিং, তার সিগনেচার ছাড়া কোনো আইন পাশ হবে? কথা বলেন না। রাজা কি muslim না খ্রিস্টান? তা তারাও কি সাম্প্রদায়িকতার বাইরে বেরোইতে পারছে?